আসামনির সাথে তোমার সম্পর্ক কিছু না তুমি হিন্দু না মুসলমান কথা জোরে বলো হিন্দু না মুসলমান সাথে তোমার সম্পর্ক মুসলমানোরে কথা বলো জোরে কথা বলো আসামনির সাথে সম্পর্ক কিসের ওকে নিয়ে আসছিলা কেন কন্যা সাথে নিয়ে আসছিলা তাহলে ওকে পালাই নিয়ে আসলো ওকে

আমরাpartite চলে তুমি দর্শন করতে কি করছো পরিস্থিতির মিডিয়া নীরব প্রশাসন নীরব যদি এই ধরনের ঘটনা সর্বোচ্চ আসামীর গ্রেপ্তার ব্যক্তিদের উপযুক্ত শাস্তি পর্যন্ত পৌঁছায় না এমন অবস্থা সঠিক আইনের প্রয়োগ না থাকায় জনগণ নিজেই শাস্তি প্রদান করলে ইসলাম সমর্থযোগ্য হবে কিনা খুবই দরকারি প্রশ্ন দেখুন গাজীপুরের ঘোষণাটা নিয়ে আমাদের সবারই কমবেশ মুখ্যলা দরকার আমাদের সবারই এই ব্যাপারে কথা বলা দরকার এই ঘটনা আমি যতটুকু শুনেছি যে দুই মাস আগে ঘটেছে অথচ দুই মাস পর্যন্ত এই ঘটনা দামা চাপা দেওয়া হয়েছে এখন সেই ঘটনা প্রকাশ হচ্ছে দুই মাস পরে প্রকাশ হচ্ছে দুই মাস ধরে দামা চাপা দেওয়া হয়েছে কেন সেটা একটা বড় প্রশ্নের জায়গা আর এই দেশে মুসলমানরা আমরা দীর্ঘদিন থেকে দেখেছি হিন্দুদের পূজা হলে যাতে করে সেখানে কেউ নাশকতা করতে না পারে মাদ্রাসার ছাত্ররা গিয়ে মন্দির পাহারাদারি করে সেখানে মুসলমানদের বদনামির হাত থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে সেখানে সংখ্যালঘু যারা যারা সংখ্যায় কম তারা যদি সংখ্যাগরিষ্ঠদের উপর এই ধরনের নির্যাতন চালায় বা তাদের ব্যাপারে এরকম দুঃসাহসিকতার পথ দেখায় তাহলে সন্দেহাতীতভাবে এর ফলে সমাজ অস্থিতিশীলতার দিকে যাবে আমাদের দেশে আইন বা আইনের শাসন এগুলো যেহেতু জাস্ট মুখরোচক গল্পের মতো এগুলোর কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাই না এজন্য মানুষের আস্থা তলানিতে এরকম পরিস্থিতিতে মানুষের আস্থা ফিরে আনার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির কোনো বিকল্প নাই অতএব এ ধরনের ইস্যুতে বিশেষ করে জড়িতদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করার কাজটা যদি প্রশাসন করতে ব্যর্থ হয় তাহলে মানুষ আইন নিজের হাতে তুলে নিয়ে তার দায়ও এই লোকগুলোর উপরেই পড়বে পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের দেশে আপনারা লক্ষ্য করবেন যে তথাকথিত নারীবাদী তথাকথিত শিশু অধিকারের ব্যাপারে সচেতন যারা তথাকথিত সুশীল যে মানুষগুলোকে আমরা বলি বা নিজেদেরকে তারা বলেন এ মানুষগুলো এ ধরনের ঘটনা একেবারে মুখে কুলুপ দিয়ে বসে থাকেন কোনো মুসলিম নারী তিনি নির্যাতিত হলে তাদের নারী অধিকারের স্লোগান একেবারে থেমে যায় আজকে যদি ঘটনাটা উল্টো হতো ধরা যাক কোনো মাদ্রাসার ছাত্র কয়েকজন ছাত্র কোন হিন্দু একটা মেয়েকে যে শিশু তাকে তুলে নিয়ে গিয়ে যদি এই জুলুম করত এই নির্যাতন করতো তাহলে আজকে সারা দেশের মিডিয়া সারা দেশের তথা তথাকথিত প্রগতিশীল নারীবাদী এদের কোনো শেষ না এদের আওয়াজ অনেক বেশি শোনা যেত কিন্তু দুর্ভাগ্য যে এখন যখন মুসলিম বিক্রিম তখন এরা একেবারে চুপ এদের মুখে কুলুপ আমি যেন বলার চেষ্টা করি বিভিন্ন সময় আমাদের সমাজে এ জাতীয় ইস্যুগুলোতে তথাকথিত মানবাধিকার কর্মী কিংবা তথাকথিত মানবতাবাদী নারীবাদী এ জাতীয় বিভিন্ন মুখরোচক স্লোগান যারা ধারণ করছে এ মানুষগুলোর মুখোশ তাদের আসল রূপ আমাদের সামনে ফুটে ওঠে এটা দুর্ভাগ্যজনক অতিবেদেরকে এদেরকে চেনার এই সুযোগগুলো যখন আমরা পাই তখন আমাদের উচিত হলো তাদেরকে ভালো করে চেনা এবং সতর্ক থাকা আমরা সবাই যার যার জায়গা থেকে গাজীপুরের ঘটনায় তাইদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যার যার জায়গা থেকে চেষ্টা করব এবং কথা তুলব আল্লাহ তারা আমাদেরকে ন্যায্য বিচার পাওয়ার তফিক দান করুন খ্রিস্টান ধর্ম প্রচারে তারা একটা অডিও রিচার্জেবল ডিভাইস মানুষকে হাতে হাতে দেয় এবং রিচার্জেবল মোবাইলের মতো দেখতে মানুষ হওয়ায় আগ্রহের সাথে গ্রহণ করছে এর বিরুদ্ধে কি কিছুই করার নেই ভাই আমার খ্রিস্টান মিশনারিগুলো আমাদের দেশে ধর্মান্তকরণের যে প্রক্রিয়া চালাচ্ছে সেটা আজকে নতুন না অনেক দিন ধরে এবং আপনারা জানেন খ্রিস্টান মিশনারিগুলোর এই যে অপতৎপরতা এই অপতৎপরতা আমাদের পাহাড়ি অঞ্চলকে অস্থির করে তুলতেছে এবং সেখানে প্রতিনিয়ত মানুষ অশান্তির মধ্যে বসবাস করতে হচ্ছে আমাদের এই ছোট্ট একটা দেশকে নিয়ে যে ষড়যন্ত্র হয় এর ভিতরে সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো খ্রিস্টান মিশনারিগুলোর ষড়যন্ত্র এই ষড়যন্ত্রকে নস্বাত করার জন্য আমাদের সতর্ক হতে হবে সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আপনারা দেখবেন যে বিভিন্ন ধর্মের মানুষেরা প্রতারণা করে তাদের ধর্মের দাওয়াত দিচ্ছে কিভাবে এই যে একটা ডিভাইস একজনকে দিচ্ছে সাধারণ মানুষ মোবাইল জাতীয় কিছু মনে করে নিচ্ছে এরপর দেখা যাচ্ছে ওখানে শুধুমাত্র খ্রিস্টান ধর্মের বক্তব্য বই পুস্তক ইত্যাদি আছে আর কিছু নাই তার মানে খুব কৌশলে প্রতারণা করে মানুষকে অন্য ধর্মের দিকে আহ্বান করা হচ্ছে আবার দেশের অনেক জায়গাতে আমরা দেখেছি যে মানুষকে খ্রিস্টান ধর্মের দাওয়াত দেয়ার নাম করে আপনার বিভিন্ন প্রলোভন দেয়া হচ্ছে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেয়া হচ্ছে এটা ওপেন সিক্রেট উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলা জেলায় ক্রিশ্চিয়ান মিশনগুলো এইভাবে কাজ করছে এবং উত্তরবঙ্গে গেলে দেখা যায় তাদের যে পরিমাণ কার্যক্রম অফিস আদালত গাড়ি ঘোড়া তাদের লোকবল যেভাবে কাজ করছে প্রশাসনের কিছু অসাধু মানুষ সাময়িক কিছু ঘুষ পেয়ে তারা অন্যায়ে এদেরকে এই অনৈতিক এবং অবৈধ রাষ্ট্রীয় আইনে যেটা নিষিদ্ধ প্রলোভন দেখিয়ে ধর্মন্ত তারা কিন্তু অহরহ করে যাচ্ছে এবং এই কাজ করতে করতেই আল্লাহ তালা তাকে দুনিয়া থেকে নিয়েছেন অতএব আমাদের উচিত হবে সতর্ক থাকা রাজধানী ঢাকার বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা আছে যে জায়গাগুলোতে খ্রিস্টান মিশনারিরা এবং কাদিয়ানিরা যে সমস্ত মানুষকে ধর্মান্তরিত করে তাদেরকে এনে এই সমস্ত জায়গা রাখা হয় এবং তাদেরকে স্টাবলিশ করা হয় আমরা পৃথিবীর অনেক দেশের কথা জানি ইন্দোনেশিয়া এবং আরো বিভিন্ন দেশের কথা জানি যে সমস্ত দেশে এক সময় খ্রিস্টান মিশনারি এইভাবে ধর্মান্তরিত করার কাজ শুরু করেছে একটা পর্যায়ে তারা দাঙ্গা বাঁধিয়ে সেখানে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব নষ্ট করেছে অতএব আমাদের দেশকে রক্ষা করার প্রয়োজনে ভিন দেশীদের এই সমস্ত অপতৎপরতা এই সমস্ত শয়তানি এবং তাদের এই যে প্রলোভন দেখিয়ে মুসলমান গরিবদেরকে খ্রিস্টান বানানোর যে মিশন আছে এগুলো আমাদেরকে থামাতে হবে আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক পেজ দেখবেন এই পেজগুলোতে ছল ছাতুর আশ্রয় নেওয়া হয় তুমি খ্রিস্টান করে বলো আমি ধর্মের দাওয়াত দিচ্ছি সেটা না করে তুমি আমি ইসাই ধর্মের দাওয়াত দিচ্ছি ইসাই মুসলিম নাম পরিচয় দেয় কি ইসাই মুসলিম তার মানে আমি এক প্রকারের মুসলমান এটা হলো এক প্রকারের প্রতারণা তুমি খ্রিস্টান সেটা বলো স্পষ্ট করে না করে তুমি ছলছাতুরি করছো সাধারণ এবং সরল মনা মুসলমানদেরকে বিভ্রান্ত করবার জন্য অতএব এদের ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে এবং এদের শয়তানিকে আমাদের থামাতে হবে প্রশাসনের অসাধু কিছু মানুষজন যারা সামান্য কিছু টাকা পয়সা খেয়ে এদেরকে নির্বিঘ্নে কাজ করার সুযোগ দেয় এবং এদের বিরুদ্ধে আচরণ করলে তাদেরকে বিগত সরকারের আমলে আমরা দেখেছি জেল জুলুম সহ্য করতে হয়েছে আমাদের অনেক মাইক্রামকে জেলে যেতে হয়েছে এদের বিরুদ্ধে কাজ করার কারণে অতএব খ্রিস্টান মিশনারিদের অপতৎপরতা থামানোর জন্য আমাদেরকে কাজ করতে হবে কথা বলতে হবে এবং প্রশাসন সংশ্লিষ্ট ভাইদেরকে বলবো আল্লাহকে ভয় করুন এই মাটির বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা আপনারা করছেন